বাংলাদেশ মুসলমানের দেশ আসতে গেমের ধরনা দেশটা কার দেশ কথা আপনাদের সামনে বলতে চাই ইংরেজ পরে দুই সবসর এই দেশে শোষণ করেছেন ইংরেজ যখন এই দেশ পৃথিবী হয়েছে দ্বিজাতিত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে একটার নাম হিন্দুস্তান আরেকটা হলো পাকিস্তান আমরা তখন পূর্ব পাকিস্তান হিসাবে পাকিস্তানের অংশ হয়েছিলাম কিন্তু আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই আমাদের ভাষা বাংলা কলিকাতার ভাষাকে বাংলা আসামের ভাষাও বাংলা ত্রিপুরার ভাষাও বাংলা ত্রিপুরা তখন হিন্দুস্তানের অংশ আসাম হিন্দুস্তানের অংশ কলিকাতা বাংলা ভাষাবাসী বাঙালি হওয়ার পর হিন্দুস্তানের অংশ আমরা কেন পাকিস্তানের অংশ হলাম সেটার জবাব দিবেন আমার বয়ান শেষ বলেন আমরা কেন পাকিস্তানের অংশ আমরা মুসলমান মুসলিম হওয়ার কারণে আমরা তখন পাকিস্তানের অংশ হয়েছিলাম আজকে একটু দেখেন কাশ্মীরের দিকে সত্তর বাহাত্তর বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে সত্তর বৎসরেও তারা স্বাধীনতা অর্জন করতে পারে নাই চল্লিশ বৎসর যাবৎ আসাম স্বাধীনতা আন্দোলন করছেন স্বাধীনতা অর্জন করতে পারে নাই ত্রিপুরা স্বাধীনতা আন্দোলন করছেন চল্লিশ বৎসর তারা স্বাধীনতা অর্জন করতে পারে নাই আমরা মুসলিম উত্তশীল হয়ে যদি পূর্ব পাকিস্তান না হতাম আমরা সত্তর বৎসর আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না নয় মাসে স্বাধীনতা অর্জন করেছি কিসের বিনিময়ে কিসের কারণে আমরা মুসলমান হওয়ার কারণে ঠিক নামে ঠিক নয় মাস আন্দোলন করে যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি এরপর থেকে আজকে চুয়ান্ন বছর ভারত আমাদের পেছনে লেগেছেন আমার দেশের সম্পদ তারা করেছেন বিজয় দিবসে মিস্টার মোদী একটি বার্তা দিয়েছেন সেই বার্তাই বলেছেন এটা নাকি তাদের বিজয় পরিষ্কার ভাষায় বলতে চাই मिस्टर मोदी সাহেব বারবারই করার আগে আফগানিস্তানের দিকে তাকাবেন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিতে লাখো জনমের আফগানিস্তান থেকে এইভাবে বিচার করে দিয়েছে আজকে বলছি আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন স্বাধীনতা যুদ্ধে আপনাদেরকে ধন্যবাদ জানাই তবে স্বাধীনতার পরে পাকিস্তানের রাজেই সমস্ত জিনিস আমাদের দেশে ফেলে গিয়েছিল সব লঙ্ঘন করে নিয়েছেন 54 বছরে আমাদেরকে পানিতে ভাসছেন আমরা 54 বছরের ইতিহাস ভুলে যাই নাই লেডি প্রধানমন্ত্রীকে আপনারা 15 বছর ক্ষমতায় টিকে রেখেছেন সর্বশেষের সম্পদ আপনাদের প্ররোচনায় আপনাদের সহযোগিতায় লুণ্ঠন করেছেন সুতরাং সাধু সাবধান সাধু সাবধান বাংলাদেশের থেকে চোখ তুলে তাকাবেন চোখ ফেলা আমি আপনাদের সামনে বলতে চাই মুসলমান হিসাবে আমরা স্বাধীন আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই আমরা দেশে ইসলাম নিয়ে থাকতে চাই আমি যখন জেলখানার থেকে বের হলাম দুই বছর পরে ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসা দিন ছিলাম আমার ছেলে জামাই তাদের সাথে স্বরাষ্ট্র থেকে বারবার যোগাযোগ হচ্ছে তারপরে হুজুরকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেন আমি অ্যাম্বুলেন্সে করে গেলাম পুলিশ প্রধান সহ সমস্ত গোয়েন্দা বাহিনীর প্রধানরা ছিলেন অর্ধন কর্তৃপক্ষ ছিলেন সেই জায়গায় তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে নিয়ে বসতেন। বৈশাখ প্রথম যে ওয়াজটা ডা দিয়েছেন শোনবার ওয়াজ হল এমন একজন ধার্মিক মহিলা ভাইবেন কু দেখেন না মাথার কাপড় কোনোদিন দিন না এ পর্যন্ত ব্লাউজ পরে পাঁচাত্তর মাস টাইম মতো পরে কোনোদিন সাহায্য কাজা নাই ভজনের নামাজের পরে কোরআন তেলা করে যিনি কোনো কাজ করেন না জনভবন যখন দখল করা হয়েছে মদের বোতল পাওয়া গেছে কোরআন শরীফ পাওয়া যায় না

মুসলমান তারা মোমেন না তাদের কামরা কি ওই যে এত পর্যন্ত কালস করছে মাথার মধ্যে ঘুমটা দিছে হাতের তসবি নেয়া মাথায় হিজাব করে তারপরে শপথ ব্যক্তি উচ্চারণ করেছেন আর ওই যে বক্তি দেয় তারাই বলছে লাখন দিন কুমলিয়া দিন বকারি শরীফের হাদিস যা কিছু করছে সব কিছু মানুষকে আল্লাহকে এবং মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য করে রা যখদুন ইল্লা আন তুসাফুম আসলে তার আল্লাহর গোটা দিতে পারে নাই মুসলমানও গোটা দিতে পারে নাই নিসারাই তো গোটা করছে ঠিক ঠিক তবে 17 যারা বলছেন খেলা হবে ঠিক না না বলতে চাই খেলার মাঠে আমরা ছিলাম ঠিক কথা اسئله বলবেন না ছেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি জেল থেকে বের হয় সেই ভাষায় কথা বলেছি সত্র বছর আমরা খেলার মাঠে ছিলাম কিন্তু দুঃখ জাগায় জায়গায় তোমরা খেলতে আসো নাই তোমাদের পরিশ্রমের অস্ত্রের বিনিময়ে খেলছ আজকে যখন পুলিশ তোমাদের সাথে নাই তোমরা না বলতা পালাব না এখন গেলা

আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে যখন দেখি এনুয়ার মেলন সাহেবরা আজকে যখন দেখি আমি লোকেরা জামায় আদরে আনা হয়ে কোঠে আমাদের তখন রক্তক্ষরণ হয় পরিষ্কার ভাষায় বলতে চাই আজকে থেকে তাদের হাতে পায়ে ডান্ডা বেরি লাগাইতে হবে জিজ্ঞেস করতে চাই কাউয়া তিন মাস কেমনে বাংলাদেশে চাইছিলেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে বলে আসছি আওয়ামী লীগ চলে গেছে প্রযুক্তি যাই নাই আমি নসেন দিই রাতে আরেকটা সময় এক সিএনজি পাম্পে দাঁড়াইছি এক দোকানের সামনে দাঁড়ায় এক কপি পান করতেছি আমাকে উদ্যতন কর্তৃপক্ষ ফোন করে বলেন এত রাত্রে সিএনজি পাম্পে কি করেন তাহলে আমাদেরকে সব সময় মনিটর করা হতো আমাদের মোবাইলে কথা বলা পর্যন্ত নিরাপদ ছিল না আমাদের চলাফেরা পর্যন্ত নিরাপদ ছিল না আওয়ামী লীগ চলে গেছে তাদের প্রযুক্তি চলে যায় নাই তিন মাস পর্যন্ত বাংলাদেশে থাকলো তাকে কেন ধরতে পারলেন না পরিষ্কার বসায় বলতে চাই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সহ আওয়ামী বিরোধী যারা তারা নির্যাতিত হয়েছে আমরাও স্বীকার করি না এক স্বীকার করি তাদের অনেককে ফাসির কাছে জড়ানো হয়েছে তাদের অনেককে করো সয়া দেওয়া হয়েছে তাদের অনেককে গুলি করে হত্যা করা হয়েছে বৎসরের পর বৎসর বৎসর তাদেরকে জেলখানে আটকে রাখা হয়েছে তাদের উপর নির্যাতন হয়েছে হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি দিয়ে তাদেরকে দরছাড়া করে রাখা হয়েছে আমরা সব গুলি স্বীকার করি কিন্তু যারা এই নির্যাতিত হয়েছেন সকলকে বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই আপনাদের সত্র বৎসরের

আমাদেরকে দুষ্টাপ আমাদের গায়ে দুষ্টা পেয়েছেন ঠিক ওই সাদিয়ানি গ্রুপ কালকে এখানে আক্রমণ করার পরে লাইভে দেখাইছে নিজেরা নিজেরা কিন্তু ঘুষ আমাদের উপর সবাই আসছে তাদের মধ্যে হাসিনার বাহিনীর মধ্যে কোনো পার্থক্য নাই সুতরাং হাসিনাকে সেটাই ভাজাই পাবে ঠিক সাদিনে যাইতে হবে বাংলার মাটিতে কোথাও তাদের কার্যক্রম চলবে না রাজিনা সবাই

তিন নম্বর কথা বলতে চাই তার আবার ইস্তেমা করবে গত সাত বছর কইরা আসছে কিভাবে জানেন আমরা ইস্তেমা করি তো লক্ষ লক্ষ মানুষ হয় মানুষ হইলে মাঠ ঠাকুর খাস্তা হয়ে যায় না এতগুলি মানুষ পাক করে খানা পিনা খায় ময়লা আবর্জনা আসে ওই মহিলা আবর্জনা পরিষ্কার করার জন্য তিন দিন তোমরা আইতা এটাও এখান থেকে আর হবে না আস্তে সে যেই মাঠে তোমরা আক্রমণ করে আল্লাহীদের রক্ত চলেছ সেই মাঠে তোমাদেরকে কোন ইস্তফা করতে দেওয়া হবে না ইসলাম যদি তাই হয়ে তাকে চন্ন বৎসরের বাংলাদেশ দেশটা স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথমষ্ট সোনার বাংলা চৌত্রিশ সোনা একজনের বুমি করছে আরেকজনে খেয়েছে আমি নিজে চকে দেখি কিছুদিন পরে আসলো সবুজ বাংলা এর ঘোষণা দিলেন নতুন বাংলা লেডি প্রধানমন্ত্রী ক্ষমতা হিসেবে বলছেন মডার্ন বাংলাদেশ কিছুদিন পরে বলেন আধুনিক বাংলাদেশ এরপরে করেছেন ডিজিটাল বাংলাদেশ পদ্মা সেতু উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ বাংলা দেখা শেষ সত্র বৎসর আন্দোলনের সংগ্রাম করে জুলাই আগস্টের সত্র জনতার আন্দোলনে আমার চৌরাশি জন সত্র জীবন দিয়েছেন কোঠার বিরুদ্ধে যখন তার আন্দোলন করে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমার মাত্র সাত সত্রদের জন্যে কোঠার কোন প্রয়োজন নয় তারপরে স্কুল কলেজের ছাত্র আমাদের ভাই তাদের উপর যখন গুলি চালাইছে আমরা করে বসে থাকে তাদের সাথে মাঠে নেমেছি দেশপ্রেমিকের পরিচয় আমরা দিয়েছি যদিও তোমরা আমাদেরকে রাজাকার বলেছ আমরা পাকিস্তানি রাজাকার নয় তো তোমরা আজকে প্রমাণ করেছ তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার দিয়ে বাংলাদেশ হুমকির সম্মুখীন আজকে গত চার মাস তোমরা পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছ জুলাই আগস্টে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনের পরে ধর্ম উপদেষ্টা ঘোষণা করেছেন সামনে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার ক্ষমতা হস্তান্তর করে উনারা চলে যাবেন আমি আজকে আপনাদের সামনে বলতে চাই যদি রাজি থাকেন সকলে তারা সমর্থন দিবেন এবারে বাংলাদেশ বাংলাদেশ আমাদের নেতৃত্ব দিবেন মহিবুল্লাহ বাবু নগরী আমরা তার নেতৃত্ব আপনারা তার নেতৃত্ব অগ্রসর হতে প্রশ্ন কি আল্লাহ মা বাবা নগরী সাহেবকে আল্লাহ পাঠকির গণে খায়ার দান করো আমরা তার নেতৃত্বের সামনে দিকে অগ্রসর হব বাংলাদেশে ইসলামের বাইরে কেউ কোনো কিছু করার কল্পনাও যেন করতে না পারে সেই ব্যাপারে আমরা সজাগ থাকব নিদের ব্যাপারে সবাই সতর্ক থাকবেন ওলামা একরামের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো কর্মসূচি সবাই আসতে রাজি আছেন তো ইনশাল বসে পড়েন বসে পড়েন আমি রে হেফাজত আল্লা শাহমুহিকুল্লা পবন করি আজকে প্রধান অতিথির সর্বশ্রেষ্ঠ সিহ করে তারপরে তিনি আজকে মনাজাত দিবেন আমরা মনাজাত করে এখান থেকে বিদায় হব আল্লাহ আজকের মাহফিলকে